সৌমিত্র, আমরা যেমনটা জানতে পারছি যে এই ঘটনায় তিনজনকে পুলিশ আটক করেছে। পুলিশ সূত্রে এদের সম্পর্কে ঠিক কি জানতে পারছো? কেন, কি কারণে প্রকাশ্য রাস্তায় এরকম কাণ্ড ঘটালো তারা?
একদমই স্বর্ণালী, দেখো হাড় হিম করা ঘটনা, খাস কলকাতায় প্রকাশ্য রাস্তা এবং জনবহুল এলাকা ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের ধারে যে জনপ্রিয় রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁর সামনে ঠিক এই ঘটনাটি ঘটেছে। এবং এই ঘটনাটি ঘটার ফলে এতটাই হাড় হিম করা ঘটনা যে নিরাপত্তা নিয়ে একাধিক প্রশ্ন উঠে গিয়েছে। সেখানে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, স্থানীয় বাসিন্দারা যারা যারা ছিলেন, তারা এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এবং এই ঘটনাটি ঘটার পর সেখানে চাঞ্চল্য ছড়িয়েছে বলা যায়। ঘটনাটি ঘটেছে আজ রাত ঠিক 8:30 নাগাদ, কিন্তু এখনও ঘন্টা দুয়েক পেরিয়ে যাওয়ার পরও যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন তারা এই ঘটনায় এতটাই আতঙ্কিত যে তারা প্রকাশ্যে ঘটনাটা বলতে গিয়ে তারা বারবার তাদের গলা কেঁপে যাচ্ছে যে খাস কলকাতায় প্রকাশ্য রাস্তায় এরকম জনবহুল জায়গায় যদি এরকম ঘটনা ঘটে তাহলে নিরাপত্তা কোথায়, এরকম প্রশ্ন উঠছে। যখনই ঘটনাটি ঘটে যে তরুণী গাড়ি থেকে নামে, গাড়ি থেকে নামার সময় প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে তরুণীকে পেছন থেকে ধাক্কা মেরে গাড়ি থেকে নামানো হয়। যেই মুহূর্তে তরুণী গাড়ি থেকে নামেন তাকে এক যুবক এবং যুবকের সঙ্গে ছিল তার পরিবারের দুজন সদস্য, অর্থাৎ মোট তিনজন। যেটা স্থানীয় প্রত্যক্ষদর্শীরা, স্থানীয় বাসিন্দারা যেমনটা জানাচ্ছেন যে যুবকের সঙ্গে যে দুজন ছিল সেটি তারা হচ্ছেন যুবকের মা এবং বাবা। তবে এখনো পর্যন্ত পুলিশের তরফে এই বিষয়ে কোনো রকম সরকারিভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। পুরোপুরি প্রত্যক্ষদর্শীরা তেমনটা জানিয়েছেন যে যুবকের সঙ্গে ছিল তার মা এবং তার বাবা, তিনজন মিলে তরুণীকে ধাওয়া করেন। ধাওয়া করে তার পেছন দিক থেকে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় এবং আঘাত করার পর মেয়েটি সেই রেস্তোরাঁর সামনে পড়ে যান। পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই ধারালো অস্ত্রটিও সেই যুবকের হাত থেকে রাস্তার উপরে পড়ে যায়। তারপর যুবক, যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সেই যুবক ধারালো অস্ত্রটা রাস্তার থেকে ফের হাতে তুলে নেন। হাতে তুলে নিয়ে তরুণী তখন প্রাণ ভয়ে বাঁচার জন্য ওই রাস্তা ধরে আর্তনাদ করতে করতে, চিৎকার করতে করতে ছুটে যাচ্ছিলেন এবং তরুণীর এই আর্তনাদ শুনে ওই জনপ্রিয় যে রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁর সামনে, রেস্তোরাঁ ছাড়াও একটি চায়ের দোকান রয়েছে, যে চায়ের দোকানে অনেকেই সন্ধেবেলা আড্ডা দেন এবং এই চায়ের দোকান।
একেবারেই সৌমিত্র, তুমিও যে কথা বলছিলে এবং প্রত্যক্ষদর্শীরা তারাও কিন্তু একই কথা বলছেন যে যেভাবে প্রকাশ্য রাস্তায় তরুণীকে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ মারা হয়েছে, রীতিমতো তারা আতঙ্কিত। ইএম বাইপাসে একেবারে গাড়ি থেকে রক্তাক্ত অবস্থায় তরুণী নামতেই তাকে ধারালো অস্ত্র দিয়ে তাড়া করা হয় এবং তাড়া করে পেছন থেকে তরুণীর হাতে পর পর ধারালো অস্ত্র দিয়ে কোপ মারা হয়, আঘাত করা হয় তার গলাতেও।
আমরা এখানে বসে আড্ডা মারছিলাম, হট করে দেখি একটা গাড়ি, থার গাড়ি দাঁড়ায়, একটা গাড়ির ভেতর থেকে মেয়েটাকে ধাক্কা মেরে মারতে মারতে বের করা। মেয়েটা এক পায়ে জুতো পরে আর একটা পায়ে খালি হাঁটা শুরু করে, লোকের থেকে হেল্প নিয়ে জল ফল দিয়ে মুখ ধুচ্ছে। তারপর দেখি একটা ছেলে পেছন থেকে দৌড়ে হুট করে হাতের মধ্যে স্ট্যাব করে দুবার ছুরি নিয়ে। তার পেছনে একটা মহিলা দৌড়াচ্ছে, নিজের বোরখাটাকে খুলে তারপর হুড় করে দৌড়ে ছেলেটাকে বাঁচাতে যায়, আর ইনফ্যাক্ট মেয়েটাকে মারার জন্য এগোয়, হাতে কিছু একটা ছিল। তারপরই একটুখানি এগিয়ে দেখি, যেহেতু মেয়েটাকে ওরকম ভাবে মেরেছে, আমরা পেছন পেছন গেছি, গিয়ে দেখছি মেয়েটার গলায় এরকম ভাবে মেরেছে, ওই এই দেয়াল, এই পেছনের দেয়ালটা এরকম দেয়ালে ধাক্কা মেরে আরো মারার চেষ্টা করছে। যখন মেয়েটা গাড়ি থেকে বেরোয় তার মাথাটা অলরেডি ফাটা ছিল। দিয়ে মেয়েটা অ্যাপোলো ক্লিনিকের ওখানটা গেছে, দিয়ে ওকে গাড়িতে তুলে কোনো মতে হসপিটালে পাঠানো, কারণ ওই দেখে মনে হচ্ছে যে 90% চান্সেস যে ওর বাঁচবে না, এত রক্ত বেরিয়েছে ওখান থেকে। তারপর এখানে আমরা দেখি যে সবাই এখানে যতজন ছিলেন সবাই দৌড়ে ছেলেটাকে মারতে যায়। মাটা ওখানে দাঁড়িয়ে, মানে যেটা বলে জানা গেছে যে ওই ছেলেটার মাটা ছিল যে ওর পেছন পেছন দৌড়েছিল মহিলাটা, ওকে মারার জন্য সবাই গিয়ে তখন মহিলাটা ওখানে দাঁড়িয়ে বলছে যে আমার ছেলে কিছু করেনি, আমি কিছু করিনি, আমাদের কোনো দোষই না, মেয়েটাই সব দোষী।
ছুরি দিয়ে গলার নলি কেটে দিয়েছে এবং হাতে কেটে দিয়েছে।
হ্যাঁ, এরকম বাজেভাবেই মানে যে পুরো এখান থেকে জামা কেটে পুরো রক্ত হুড় করে রক্ত বেরোয়, গলার এখান থেকে পুরো এখান থেকে পুরো রক্ত, পায়ের বাজে অবস্থা, পা দিয়ে রক্ত বেরোচ্ছে, মানে খুব বাজে অবস্থা ছিল মেয়েটা।
আমি জাস্ট আমার ভাইকে নিয়ে এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে, এখান থেকে বেরিয়েছি, আমি জাস্ট মেয়েটাকে দেখলাম ধাবার সামনে রক্তাক্ত অবস্থা, মানে এখান থেকে এটা পুরোটা কাটা, এইখান থেকে এতটা পুরো এতটা কাটা, মানে এমনই অবস্থা, মেয়েটা হাঁটতে পারছে না। উনি কোনো রকমে জাস্ট দৌড়ে দৌড়ে ওখান থেকে এসছে মহিলা, ওনাকে জাস্ট গাড়িতে তুললো, নিয়ে হসপিটালে বেরোলো। আমি যতক্ষণে ছেলেটার কাছে গেলাম, ছেলেটাকে ততক্ষণে নিজের মা, যে ছেলেটা মেরেছে সেই মেয়েটাকে প্রোটেক্ট করছে, লিটারালি এরম ভাবে প্রোটেক্ট করছে যে তার ছেলে একদম নির্দোষ, কিচ্ছু।